বিদেশে কাজ করতে যাওয়ার স্বপ্ন অনেকেরই থাকে, কিন্তু সেই স্বপ্ন পূরণের আগে কিছু গুরুত্বপূর্ণ ধাপ রয়েছে। তার মধ্যে 3 দিনের বাধ্যতামূলক ট্রেনিং। প্রবাসীদের 3 দিনের ট্রেনিং হচ্ছে সরকারের নির্ধারিত একটি সংক্ষিপ্ত প্রশিক্ষণ কর্মসূচি, যা বিদেশ যাওয়ার আগে প্রতিটি কর্মীকেই নিতে হয়। এই প্রশিক্ষণের উদ্দেশ্য হচ্ছে বিদেশগামী কর্মীদের সঠিক জ্ঞান, সচেতনতা এবং আত্মরক্ষার কৌশল দেওয়া, যেন তারা নিরাপদে কাজ করতে পারে। এই ট্রেনিং বাধ্যতামূলক এবং বিদেশ নিরাপদ ও সফল কর্মজীবনের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ধাপ। এই 3 দিনের ট্রেনিং আপনারা চাইলে নিজ জেলায় করতে পারেন অথবা অন্য জেলায় করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে শুধু ফিঙ্গারটা আপনার নিজ জেলায় দিতে হবে। তো যারা কুমিল্লাতে থাকেন, তো কুমিল্লাতে কোথায় এই 3 দিনের ট্রেনিং করানো হয় আর কুমিল্লাতে কয়টি সেন্টার, তাও কোথায় অবস্থিত, এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি এন এস সোহাগ আপনাদের সঙ্গে আছি, আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। আর হ্যাঁ, যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো মেহেরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা বিদেশ যাবেন তো প্রথমে জেনে নেই যে আপনারা এই 3 দিনের ট্রেনিং কোথায় করবেন। এই ট্রেনিং প্রতিটি জেলায় আছে, যার যার নিজ জেলায় করবেন বা অন্য জেলায় করলেও হবে, কোনো সমস্যা নেই। তো প্রিয় বিদেশগামী ভাই বোনেরা, আপনারা যারা কুমিল্লাতে ট্রেনিং করবেন, তো কুমিল্লা জেলাটি বড় হওয়ার কারণে এখানে ট্রেনিং সেন্টার আছে 5টি। তো এই 5টি ট্রেনিং সেন্টার কোথায় অবস্থিত আপনারা ভিডিওটি দেখতে থাকেন, সব বিস্তারিত জানতে পারবেন এবং কিভাবে ভর্তি হবেন, কি কি কাগজপত্র লাগবে, সব কিছু ডিটেলস জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এই ট্রেনিং শুরু হয় সপ্তাহে 2টি ব্যাচ। প্রথম ব্যাচ শুরু হয় রবিবার, রবি সোম মঙ্গল। আরেকটি ব্যাচ শুরু হয় মঙ্গলবার, সেটা হচ্ছে মঙ্গল বুধ বৃহস্পতিবার। তো সপ্তাহে 2টি ব্যাচ শুরু হয়। আপনারা যেদিনে ক্লাস করতে চান তার আগে আপনাকে ভর্তি হতে হবে। আপনার সরকারি বন্ধ ছাড়া যে কোনো দিন ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার সময় হচ্ছে সকাল 9টা থেকে 3টা পর্যন্ত, এর মাঝে আপনাকে ভর্তি হতে হবে। আপনার যদি রবিবারের থেকে ক্লাস শুরু করতে চান তাহলে আগেই ভর্তি হতে হবে, তার মানে বুধ বৃহস্পতিবার আগে ভর্তি হয়ে রাখবেন, তারপর আপনার রবিবারে ক্লাস করতে পারবেন। আর যদি মঙ্গলবারে ক্লাস করতে চান তাহলে আপনার রবি সোম এই দুদিনের মধ্যে ভর্তি হতে হবে, তাহলে আপনি মঙ্গলবার থেকে ক্লাস করতে পারবেন। তো 3 দিন ক্লাস শেষে আপনার সার্টিফিকেটটি অনলাইনে দিয়ে দেওয়া হবে। আর এই ক্লাস চলাকালীন সময় আপনাদেরকে বিএমইটি ফিঙ্গার দিতে হবে।
আপনারা যারা বিদেশ যাবেন তাদের বাধ্যতামূলক বিএমইটি ফিঙ্গার দিতে হবে। তো ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পর অনলাইন থেকে আপনার পেপারটি ডাউনলোড করতে হবে। তো কিভাবে আপনারা ফিঙ্গারের পেপার ডাউনলোড করবেন তার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। সম্মানিত বিদেশগামী ভাই বোনেরা, আপনাদের মাঝে অনেকে আমাকে প্রশ্ন করে, অনেকে কমেন্টে প্রশ্ন করে যে এক জেলার লোক আরেক জেলায় ক্লাস করতে পারবে কি না। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় ক্লাস করতে পারবেন, আপনি যে জেলারই হোক অন্য জেলায় ক্লাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। বিএমইটি ফিঙ্গার দেওয়ার সময় আপনার অন্য জেলা হলে আটকাতে পারে, সেটা আপনি ম্যানেজ করে ফিঙ্গার দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। যে কোনো জেলার লোক যে কোনো জেলায় ফিঙ্গার এবং ট্রেনিং করতে পারবে, কোনো সমস্যা নেই। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে আপনার মতো করে অন্য কেউ উপকৃত। তো এবার চলুন জেনে নেওয়া যাক যে ট্রেনিং করতে আমাদের কি কি কাগজপত্র লাগবে। প্রথমে আমাদের লাগবে পাসপোর্ট কপি, রঙিন কপি। একটা কথা মনে রাখবেন, পাসপোর্টের যে উপরের অংশ নাম ঠিকানা থাকে সেটা স্পষ্ট ক্লিয়ার থাকতে হবে, লেখা বোঝা যায় না, ঘোলা, এরকম কপি গ্রহণযোগ্য হবে না। এই জন্য আপনারা কালার এবং স্পষ্ট কপি নেবেন। তারপর লাগবে হচ্ছে সদ্য তোলা রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তারপর যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বিএমইটির রেজিস্ট্রেশন। আপনি যদি ক্লাস করতে চান, 3 দিনের ক্লাসে ভর্তি হতে চান, তাহলে অবশ্যই আপনাকে আগে বিএমইটি রেজিস্ট্রেশন করতে হবে। আমি আবারও বলছি, যদি আপনারা 3 দিনের ট্রেনিংয়ে ভর্তি হতে চান তাহলে প্রথমে আপনাকে বিএমইটি রেজিস্ট্রেশন করতে হবে। তো যদি আপনি 3 দিনের ক্লাসে ভর্তি হতে চান তাহলে লাগতেছে হচ্ছে আপনার বিএমইটি রেজিস্ট্রেশনের পেপার, পাসপোর্ট কপি এবং ছবি। এই তিনটি পেপার থাকলে আপনি 3 দিনের ক্লাসে ভর্তি হতে পারবেন। তারপর আপনাদের 3 দিনের ট্রেনিং দিতে হবে। এই 3 দিনের ট্রেনিং এর মাঝেই আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এই ফিঙ্গারপ্রিন্ট দিতে হলে আপনার বিএমইটি রেজিস্ট্রেশন এবং পাসপোর্ট হলেই হয়ে যাবে। তারপর আপনার 3 দিনের ক্লাস শেষে অনলাইনে সার্টিফিকেটটি দিবে, সেটা আপনার অনলাইন থেকে বের করে নিতে হবে। আপনাদের হাতে কোনো সার্টিফিকেট দেওয়া হবে না, আপনার ক্লাস শেষে অনলাইনে তারা দিয়ে দিবে, অনলাইন থেকে আপনার সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন তার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। আপনাদের যদি বিএমইটি করতে সমস্যা হয় বা ভর্তি হতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের বিএমইটি করে ভর্তি করে দিব। আপনার জাস্ট যেদিন আপনার ক্লাস সেদিন এক ক্লাস করতে পারবেন। দেখা গেছে আপনার অনেকে কাজের ব্যস্ততা, দূরে থাকেন বা আসতে সমস্যা হচ্ছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমেল আপনাদের পাসপোর্ট কপি পাঠিয়ে দিলে আমরা এটা বিএমইটি করে আপনাদের ভর্তি করে দেবো। আপনারা জাস্ট যেদিন ক্লাস সেদিন এক ক্লাস করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হয়।
তো বন্ধুরা, আপনারা যারা কুমিল্লাতে আছেন, তো কুমিল্লা জেলাটি বড় হওয়ার কারণে এখানে 5টি ট্রেনিং সেন্টার দিচ্ছে, বিভিন্ন থানার মধ্যে ভাগ করা। তো কোন কোন থানায় এই ট্রেনিং সেন্টারগুলো? তো প্রথমে বলি কুমিল্লা শুরুতেই দাউদকান্দি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এটা দাউদকান্দিতে অবস্থিত। তারপরেরটি হচ্ছে district employment and man power office Comilla. তারপরের 3 নম্বরটি হচ্ছে TTC চোদ্দগ্রাম, মানে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার চোদ্দগ্রাম। 4 নম্বর হচ্ছে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার কুমিল্লা। 5 নম্বর হচ্ছে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার নাঙ্গলকোট। তো এখানে district employment man power office এটা কোথায় এবং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার কুমিল্লা, তো এই সেন্টারগুলো কোথায় অবস্থিত, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যদি ঘড়ি পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ শপিং 12-তে ঘুরে আসবেন। নতুন নতুন অফার আর দারুণ সব এক্সক্লুসিভ ঘড়ি পেতে আমাদের পেজটি ফলো রাখুন। যদি আপনারা ঘড়ি পছন্দ করেন তাহলে SW6511 এই কোডটি বলবেন, তাহলে আপনারা 20% ছাড় পেয়ে যাবেন। তো এই ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি এই ফেসবুক পেজে প্রবেশ করতে পারবেন। অথবা আপনারা যদি ফেসবুক সার্চ বক্সে লেখেন শপিং 12 লিখে সার্চ দিলে আমাদের পেজটি পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যদি কুমিল্লা দাউদকান্দির এরিয়াতে বা তার আশেপাশে এলাকাতে হন তাহলে আপনারা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার দাউদকান্দি এখানে ক্লাস করতে পারেন। তো এটার ফুল ঠিকানা হচ্ছে কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর ইসাপুরে অবস্থিত। তো আপনারা এখানে প্রবাসী 3দিনের ট্রেনিং করতে পারবেন। আপনারা যে কোনো জায়গায় ট্রেনিং করতে পারবেন, তো যার যার আশেপাশের এরিয়াতে করলেই ভালো হয়। তারপরেরটি হচ্ছে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস কুমিল্লা। এটা অবস্থিত 25 বাগিচাগাঁও চান্দালা হাউস কুমিল্লা। তো আপনারা যারা এই এরিয়ার আশেপাশে আছেন তারা আপনারা এখানে ক্লাস করতে পারবেন। তারপরেরটি হচ্ছে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার কুমিল্লা। এটা কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত। আপনারা আশেপাশের এরিয়াতে যে আছেন তারা এখানে ক্লাস করতে পারবেন, বা আপনারা অন্য এরিয়ার লোকজনও এখানে ক্লাস করতে পারবেন। তো আপনার যেখানে সুবিধা সেখানেই ক্লাস করবেন। তারপরের সেন্টারটি হচ্ছে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার নাঙ্গলকোট কুমিল্লা। তো এটি নাঙ্গলকোটের হরিপুর এলাকায় অবস্থিত। তো আপনারা যেখান থেকে আসেন না কেন প্রথমে নাঙ্গলকোট আসতে হবে, তারপর সেখান থেকে হরিপুর টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বললে আপনাকে রিক্সা অথবা সিএনজি অটো নিয়ে আসবে। তারপর 5 নাম্বার সেন্টারটি হচ্ছে কুমিল্লা 14 গ্রামে। তো এই সেন্টারটি অবস্থিত হচ্ছে শ্রীপুর উপজেলা রোড 14 গ্রাম কুমিল্লা। তো আপনারা যারা আশেপাশে আছেন বা অন্য জেলার লোকজন এখানে ক্লাস করতে পারবেন বা অন্য এরিয়ার লোকজন এখানে ক্লাস করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে তাহলে মেহরবানি করে আমাদের ভিডিওতে একটি লাইক দেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে বিদেশ যাওয়া সংক্রান্ত সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে।
এই ট্রেনিং আপনাকে মোট 3 দিন করতে হবে। প্রতিদিন সকাল 9টায় শুরু হয় এবং শেষ হয় বিকাল 4টা পর্যন্ত। তো আপনার 3 দিনে উপস্থিত থাকতে হবে, সেখানে আপনার নাম ডাকা হবে, 3 দিন আপনার হাজিরা দিবেন, আপনার 3 দিন বাধ্যতামূলক উপস্থিত থাকতে হবে। ট্রেনিং করার পর আপনারা সার্টিফিকেটটি পেয়ে যাবেন। তো এই সার্টিফিকেটটি আপনাদের হাতে দেওয়া হবে না, এটি অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। তো কিভাবে ডাউনলোড করবেন তার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। তো আপনারা যারা এই সেন্টারে ভর্তি হবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের পাসপোর্ট কপি অথবা ছবি আমাদের পাঠিয়ে দিলে আমরা আপনাদের ভর্তি কনফার্ম করে দেব। আপনারা জাস্ট এসে ক্লাস করবেন। তো ভিডিওটি না বুঝলে কমেন্ট করবেন অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।